আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেকেই মনে করে অল্প সময়ে কিভাবে ধনী হওয়া যায়, টাকা আসবে কোথা থেকে, রিজিকের বরকত কিভাবে পাওয়া যাবে। আসলে এর উত্তর আমরা নিজেরাই খুঁজতে থাকি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা পড়লে আল্লাহ তাআলা অল্প সময়ে দ্রুত ধনী ও রিজিক বাড়িয়ে দেন। আজ আমি আপনাদের সঙ্গে সেই দোয়াটি শেয়ার করব যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের শিখিয়েছিলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এমন একটি দোয়া শিখিয়েছিলেন যা রিজিকের সংকট দূর করে দারিদ্রতা থেকে মুক্তি দেয় আর অল্প সময়ে আল্লাহর রহমতে ধনী করে তোলে। সেই দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই উপকারী জ্ঞান, হালাল ও পবিত্র রিজিক আর কবুলযোগ্য আমল। কখন ও কিভাবে পড়বেন? বিশেষ করে প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়াটি পড়তে হবে। মুনাজাতের সময় হাত তুলে আন্তরিকভাবে পড়লে রিজিকের দরজা খুলে যায়। মনে রাখতে হবে, শুধু পড়া নয়, হালাল পথে চেষ্টা করাও জরুরি। যারা নিয়মিত এই দোয়াটি পড়ে তাদের জীবনে আল্লাহ তাআলা দ্রুত রিজিক বাড়িয়ে দেন। অল্প সময়ে ধনী হওয়ার রহস্য আসলে এই আমলে লুকানো আছে। যারাই এই দোয়াটি নিয়মিত পড়েছে তারাই অল্প সময়ে দ্রুত ধনী হয়েছেন। দ্রুত ধনী ও রিজিক বৃদ্ধির জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ কিছু আমল। এক, প্রতিদিন সকালে বিসমিল্লাহ বলে কাজ শুরু করুন। দুই, নিজের রিজিক থেকে গরিবদের হক আদায় করুন। দান করলে রিজিক বহুগুণ বাড়ে। তিন, মিথ্যা, প্রতারণা, হারাম উপার্জন থেকে সম্পূর্ণ বেঁচে চলুন। চার, কোরআন তেলাওয়াত করুন, বিশেষ করে সূরা ওয়াকিয়া রাতে পড়ুন, কারণ রিজিকের জন্য সূরা ওয়াকিয়া অত্যন্ত উপকারী। প্রিয় ভাই বোনেরা, অল্প সময়ে ধনী হওয়ার দোয়া হয়তো আমাদের অনেকেরই অজানা ছিল। এখন থেকে প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ খুব দ্রুত আল্লাহর রহমতে আপনার জীবনে রিজিকের প্রশস্ততা আসবে, দারিদ্রতা দূর হবে আর জীবনে আসবে বরকত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন আর কমেন্টে লিখুন, আমি আজ থেকেই এই দোয়াটি পড়া শুরু করব।
এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনে রিজিকের দরজা খুলে দিতে পারে।